সকালবেলাতে বোন বলল চল দোকান থেকে চা খেয়ে আসি, ওই জন্য দেখো চলে এলাম দোকানে। আমাদের মিহু বনু জানো তো সকালে ঘুম থেকে উঠবে আর কান্নাকাটি শুরু করে দেয় বাইরে ঘোরার জন্য, ও এত ঘুরতে পছন্দ করে। আর চা খাওয়ার পরে মামা বাড়িতে ছিলাম একটু সময়, আর তারপরে চলে এসেছি বাড়িতে। এইবার আমাদের বড়ি দেওয়া হবে, ওই জন্য মা অনেক ডাল কিনেছে, খোসা ছাড়াতে নিয়ে যাবে বিকেল বেলাতে। আর দুপুর বেলাতে মা বসেছে পায়েস রান্না করতে। আর এই দুপুর বেলাতে এখন আমরা এসেছি মামা বাড়িতে, আমাদের তিন ভাই বোনের নেমন্তন্ন রয়েছে। দাদা একটু বাদে আসবে বললো, আর আমিও তো বেরোবো, ওই জন্য আমি আর বোন আগেই এসেছি। আর এইদিকে আমার বড় মামারা যাচ্ছে নেমন্তন্ন বাড়িতে। কালকে রয়েছে একটা বিয়ের নেমন্তন্ন মামার মামা বাড়িতে। শুধু বড় মামা, বড় মামি আর ভাই যাচ্ছে, আর নয়তো আর কেউই যাচ্ছে না এই দিক থেকে। আমিও খাওয়া দাওয়া করে খুব বেশিক্ষণ আর দাঁড়াইনি বাড়িতে, তার মধ্যেই বেরিয়ে পড়েছি। আর ও আমাকে নিতে আসবে স্টেশন, আগের থেকেই বলা রয়েছে। তো ট্রেন থেকে নামার কিছুক্ষণের মধ্যেই ও চলে এসেছে। আর দেখো মা পায়েস রান্না করেছিল, বলেছিলাম অল্পই দিতে, কিন্তু দেখো কতটা পরিমাণে দিয়েছে।